আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত জেলা সম্মেলনের প্রধান অতিথি এবং আজকের ইসলামী আন্দোলনের সভাপতি সাহেব সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন জাতির কর্ণধার ওলামায়ে কেরাম। প্রথমেই জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কিশোরগঞ্জ জেলা থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন উপস্থিত হওয়ার জন্য। আজকে আপনারা সবাই জানেন, দীর্ঘ ষোলো বছর শোষণ, নিপীড়ন এবং স্বৈরতন্ত্র থেকে আমাদের ছাত্রদের আন্দোলনের উছিলায় ইসলামী আন্দোলনের নায়েবে আমির সহ আমাদের সংগঠনের চেষ্টার মাধ্যমে পাঁচ তারিখে বাংলাদেশ আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার আগে সাইফুল বলে গেছেন, মাওলানা সাইফুল, যে শরীর কেমন জানি হালকা হালকা মনে হয়। হ্যাঁ, আমরা জুমার বয়ানে স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, মাহফিলগুলাতে স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, যেখানে দাড়ি টুপি এবং মৌলানাদেরকে দেখলেই জঙ্গি মনে হইতো ওদের কাছে, ওরা বলতো জঙ্গি। আমার গতকালকে আগের কালকে একটা দৃশ্য দেখে চোখ দিয়ে পানি চলে আসছে একদম, যে ঢাকা ভার্সিটিতে ইফতার পার্টি করতে দেওয়া হয় নাই, কোরআন তেলাওয়াতের প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই, এমনকি স্বাধীনভাবে নামাজ পড়ার পরিবেশ করতে দেওয়া হয় নাই, ওই ঢাকা ভার্সিটির বর্তমান বিসি ইমাম হয়ে ছাত্রদেরকে নিয়ে নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ। তা আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত বাংলাদেশ দফায় দফায় নামের পরিবর্তন দেখছি, নেতার পরিবর্তন দেখছি। তো মূলত বাংলাদেশের মানুষ মুক্তি এবং সাম্যতা খুঁজে পায় নাই। একদল ষোলো বছর শোষণ করার পরে যখন তারা বিদায় হয়েছে, আমরা দেখতে পারতেছি হ্যাঁ অন্য একটা দল আবার সেই লুটতরাজে লিপ্ত হয়ে গেছে। গত চার দিন আগে সভাপতি সাহেবের সাথে আমরা ডিসি অফিসে মিটিংয়ে গেছিলাম, ওইখানে দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল সাহেব অনেকটা রাগের মাথায় কিছু কথাবার্তা বিরোধী দলকে বলছে যে ছাত্রদের এই আন্দোলন ছিল দেশকে দুর্নীতি মুক্ত করা, চাঁদাবাজ মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা। তো ফল কি হইল? এই ইজারাদার ইজারাই নিচ্ছে, সিএনজি স্টেশনে ওই চাঁদাবাজি হচ্ছে, বালুর ড্রেজারে আগের মতোই আছে, শুধু মানুষের পরিবর্তন হয়েছে, ঠিক না বেঠে? শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি এখন এভাবেই চলতেছে। শেষ পর্যন্ত ব্রিগেডিয়ার জেনারেল সাহেব একটা বড় দলের সেক্রেটারিকে উল্লেখ করে বারবার জিজ্ঞেস করতেছে, আপনারা বলেন তো এই কাজগুলো কে করতেছে? উনি তো লজ্জায় কথা বলতেছে না। শেষ পর্যন্ত তিনি নিজেই নামটা নিলেন এবং উনি বললেন, এই ষোলো বছরের শোষণ আর বর্তমানের শোষণ যদি একই রকম হয়, আপনারা জনগণের কাছে কি নিয়ে ভোট চাইবেন? এক পর্যায়ে উনি বলেই ফেললেন যে আপনারা যদি এইভাবেই চালায়া যান তো মানুষ বিরক্ত হয়ে আশা করা যায় ইসলামী কোনো দল ক্ষমতায় আসবে। আলহামদুলিল্লাহ। একজন ব্রিগেডিয়ার জেনারেল ওনার বক্তব্যে কথা সহসা বলার কথা না, কিন্তু আবেগের তাড়নায় উনি কথা বলে ফেলছেন। বাস্তবতা হলো এদেশের মানুষ এখন ওলামায়ে কেরামকে মহব্বত করে, ওলামায়ে কেরামের ডাকে এখনও মানুষ সাড়া দেয়, যেটা বাস্তব প্রমাণ আমরা দেখেছি চার তারিখে মুফতি ফজল করিম দামাত বারকাতুহু উনি যে বহর নিয়ে শুরু করছিলেন যাত্রা, সেখানে প্রথম হয়তো পাঁচ সাত হাজার লোক ছিল। তো দেখা যায় শাহবাগ থেকে যখন বঙ্গভবনের দিকে যাইতেছেন, লোক বাড়তে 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 হয়তো লাখের কাছাকাছি চলে গেছে। তো মানুষ এখন আমাদের উপর আস্থা রাখে, মানুষ বিশ্বাস করে যে এদেশের ওলামায়ে কেরাম এদেশের রক্ষা কবচ। আমরা পাঁচ তারিখের যে আমাদের অভিজ্ঞতা হয়েছে, আমরা প্রস্তুতি নিচ্ছিলাম মিছিল করার জন্য, বিজয় মিছিল করব। ওই মুহূর্তে প্রশাসন থেকে আমাদের সভাপতির কাছে ফোন আসছে যে ভাই আমাদের থানাটা বাঁচান। আমরা যায়া মানুষের গোতা গাতা খায়া থানা বাঁচানোর চেষ্টা করছি, আর একদল ভাঙার চেষ্টা করছি। প্রশাসনও বুঝছে যে আমাদেরও রক্ষা কবচ উলামায়ে কেরাম। এদিন যদি আমরা আর পাঁচ মিনিট পরে যাইতাম থানায়, হয়তো ভৈরবের মতো কিশোরগঞ্জ থানার কোনো অস্তিত্ব থাকতো না। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটা জায়গায় ইসলামী আন্দোলনটা সুনাম ছড়াইয়া পড়ছে আলহামদুলিল্লাহ। আমাদের সভাপতি যখন থানায় এসপি অফিসে ডিসি অফিসে যায়, তো এসপি ডিসিরা দাঁড়ায়া সালাম করে এবং বুকের সাথে বুক মিলায়। ওনারা বুঝতে পারছে যে এই চরম বিপদ মুহূর্তে আমরাই ওনাদের পাশে ছিলাম। এরকমভাবে আপনারা দেখবেন নির্বাচনের যে বর্তমান সামনে তো একটা নির্বাচন হবে, দেশটা এই অবস্থায় থাকবে না, কারা ক্ষমতায় আসবে আপনি দেখবেন চার টেবিলে ঝড় উঠছে, সবার ইচ্ছা একটাই, হাইরে যদি উলামায়ে কেরাম ঐক্য হইতো, যদি আলেমরা ঐক্য হয়ে একটা মার্কা নিয়ে আসতো, আমরা ইসলামকে ক্ষমতায় দেখতাম। তে অনেক আশাব্যঞ্জক বিষয় হলো আমাদের বিভিন্ন দলের মধ্যে যে একটা ইফতারাক ছিল ইতিমধ্যে এটা আস্তে আস্তে মিনিমাইজ হওয়া শুরু হয়েছে। হয়তো ওলামায়ে কেরামের পক্ষ থেকে একটা ঐক্যের ডাক আসতে পারে। যদি আসে, হয়তো আমরা যে জিনিসটা পনেরো বছর পরে আশা করছিলাম, হয়তো আল্লাহর রহমতে এমনও হতে পারে যে আগামী নির্বাচনে বাংলাদেশে কোরআনের আইন শাসন কায়েম হতে পারে আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আমাদের ভূমিকা কি? এখন আমাদের দিকে জাতি তাকিয়ে আছে। পীর সাহেব হুজুরের যতগুলো দূরদর্শী সিদ্ধান্ত আছে, এর মধ্যে এটাও একটা সিদ্ধান্ত যে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মসজিদের ইমাম, খতিব, কওমি আলিয়া সহ সমস্ত ওলামায়ে কেরামকে একত্রিত করার জন্য জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গঠন করছে। এটা গঠন করার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এমন কিছু মেধাবী লোক আমাদের উপরে আছে যারা এই দেশটাকে পরিবর্তন করার জন্য যথেষ্ট। যদি আপনি রেজাউল করিম আবরার সাহেবের কথাই বলেন, এক আবরার সাহেব সমস্ত বাতিলের ঘুম হারাম করে দিছে। কি? হ্যাঁ, একটা বক্তব্য আমার কাছে খুব ভালো লাগছে। আবরার সাহেব বলতেছেন যে এমন কোন মায়ের বেটা আছো, আমি একা বসবো আসো। তো এরকম একজন।